প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ২০২৫ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণার গদ্য দ্বিতীয় অধ্যায় লখার একুশে থেকে এর কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গদ্য দ্বিতীয় অধ্যায়, আবু বকর সিদ্দিকী রচিত লখার একুশে। গল্পটি তোমরা বাসায় ভালো করে রিডিং পড়ে নিও, কারণ এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে। শব্দার্থ ও টিকা অবশ্যই বাসায় মুখস্থ করে নেবে। পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতিও বাসায় পড়ে নেবে। আমি তোমাদের এখানে আজকে কর্ম অনুশীলনের সমাধান করে দেব। লক্ষ্য করো, কর্ম অনুশীলনে দুটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, শহীদ দিবসের উপর শিক্ষার্থীরা আলোচনা অনুষ্ঠানের আয়োজন করবে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, শহীদ দিবস উপলক্ষে ছড়া, কবিতা, গল্প, প্রবন্ধ, নাটিকা ইত্যাদির সমন্বয়ে দেয়ালিকা প্রকাশ করবে। অর্থাৎ তোমাদের কর্ম অনুশীলনে প্রথমটিতে বলা হয়েছে শিক্ষার্থীরা শহীদ দিবসের উপর আলোচনা করবে। আলোচনা করতে হলে আলোচনা অনুষ্ঠানের উপরে সাধারণত বক্তৃতা তোমাদের প্রস্তুত করতে হবে। আর দ্বিতীয়টিতে শহীদ দিবস উপলক্ষে ছড়া, কবিতা, প্রবন্ধ, গল্প, নাটিকা ইত্যাদি সমন্বয়ে একটি দেওয়ালিকা লিখে তা প্রকাশ করবে। তাহলে চলো এখন আমরা এই দুটি প্রশ্নের নমুনার সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, শহীদ দিবসের উপর শিক্ষার্থীরা আলোচনা অনুষ্ঠানের আয়োজন করবে। এর উত্তর হবে, শহীদ দিবসের উপর আলোচনা অনুষ্ঠানের একটি বক্তব্য নিম্নে উপস্থাপন করা হলো। অর্থাৎ এই বক্তব্যটি তোমরা আলোচনা অনুষ্ঠানে উপস্থাপন করতে পারো। মহান শহীদ দিবস, ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস। ২১শে ফেব্রুয়ারি আমাদের অন্তহীন প্রেরণার উৎস।
মাতৃভাষার দাবিতে বাঙালিরা তরুণ সেদিন আত্মদান শুধু ভাষার অধিকারের প্রতিষ্ঠার মাধ্যমে সীমাবদ্ধ থাকেনি, ক্রমেই একটি গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার রূপ ও অঙ্গীকার দানা বেঁধেছিল। সেই স্বপ্নেই স্বাধীনতা সংগ্রাম, সশস্ত্র মুক্তি সংগ্রাম সহ ইতিহাসের প্রতিটি গুরুত্বপূর্ণ পর্যায়ে আমাদের পথ দেখিয়েছে। তাই ফেব্রুয়ারির স্বাধীনতা, মুক্তি, সাম্য, গণতন্ত্র আধুনিক বাঙালির সব শুভ চেতনার মাস। তারপর আমাদের ২১শে ফেব্রুয়ারি মিলেছে আন্তর্জাতিক স্বীকৃতি। দিবসটি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবসও বটে। মাতৃভাষা বাংলার জন্য বাঙালির আত্মত্যাগের মহিমা ছড়িয়ে পড়েছে ভৌগোলিক সীমারেখা অতিক্রম করে পৃথিবীর সব জাতি গোষ্ঠীর মাতৃভাষা স্বীকৃতির মধ্য দিয়ে। ২১শে ফেব্রুয়ারির আন্দোলনের মূল যে লক্ষ্য সর্বস্তরে বাংলা ভাষার প্রবর্তন, তা আজও পূরণ হয়নি। সরকারি কাজকর্মে বাংলা চালু থাকলেও ব্যবসা বাণিজ্যে, উচ্চশিক্ষা, গবেষণা সহ নানা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ইংরেজির প্রাধান্য লক্ষণীয়। বাংলায় আইন প্রণীত হলেও উচ্চ আদালতে এখনও বাংলা চালু হয়নি। শিক্ষিত তরুণ তরুণীদের একাংশ মাতৃভাষা বাংলার পরিবর্তে ইংরেজি রপ্ত করতেই বেশি আগ্রহী। শিশুদের শিক্ষাক্ষেত্রে ইংরেজির মাধ্যমে প্রসার ঘটে চলেছে। সাধারণ বিদ্যালয়েও বাংলা অবহেলিত। শুধু আনুষ্ঠানিকতা নয়, সর্বস্তরে মাতৃভাষার প্রচলন ঘটলেই কেবল তার মর্যাদা প্রতিষ্ঠা সম্ভব। শিক্ষাসহ জীবনের সর্বস্তরে বাংলা ভাষা চালু করার ব্যাপক উদ্যোগ নেওয়া প্রয়োজন। প্রথমে প্রয়োজন একটি জাতীয় ভাষা পরিকল্পনা। পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রয়োজন কিছু স্থায়ী মানুষ ও প্রতিষ্ঠান যারা বাংলা ভাষার লক্ষ্যে নিরন্তর কাজ করে যাবেন। একুশের চেতনা শুধু একদিনের বা মাসের আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। এর যে সারসত্য, সর্বস্তরের মাতৃভাষার প্রচলন, মাতৃভাষার উন্নয়ন ও বিকাশে নিয়ত প্রত্যেক নাগরিককে নিবেদিত থাকতে হবে। সেটাই হবে ভাষা সাহিত্যের প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন। এই ছিল শহীদ দিবস উপলক্ষে একটি বক্তব্যের খসড়া।
দ্বিতীয় প্রশ্ন ছিল, শহীদ দিবস উপলক্ষে ছড়া, কবিতা, গল্প, প্রবন্ধ, নাটিকা ইত্যাদি সমন্বয়ে দেয়ালিকা প্রকাশ করবে। এর সমাধান হবে শহীদ দিবস উপলক্ষে দেয়ালিকার নিম্নে উপস্থাপন করা হলো। দেয়ালিকায় থাকবে কি কি? ছড়া থাকবে, কবিতা থাকবে, গল্প থাকতে পারে বা প্রবন্ধ থাকতে পারে বা নাটক থাকতে পারে। এগুলো নিয়ে একটি তোমাদের দেয়ালিকা তৈরি করতে হবে। আমি দেয়ালিকার বিষয়গুলো আগে তোমাদের দিয়ে দিচ্ছি, এরপরে দেয়ালিকার একটি নমুনা উপস্থাপন করব। প্রথমেই ছড়া। ছড়ার নাম একুশের বইমেলা। আমাদের একুশের বইমেলা, বাংলার ঐতিহ্য ধরে রাখার খেলা। লেখা লিখবেন কবিগণ, দেখবেন এদেশের জনগণ। এরপর কবিতা শহীদ দিবস। স্বাধীন আমার দেশটা হলো, তুমি একটু এলে, রক্তে মাখা সূর্য আমার পূরব আকাশ হেলে। একুশ তুমি এলে যাবে শহীদ দিবস নিয়ে, রক্তে মাখা তোমার গান গাইছে পাখি টিয়ে। এরপর একটি ছোট গল্প একুশে নিয়ে, গল্পের নাম একুশের গল্প। ২১শে ফেব্রুয়ারির আগের রাতে আনিকার বাবা বেশ কিছু ফুল কিনে এনেছেন। তার মা সেই ফুল দিয়ে একটি মালা তৈরি করে দিয়েছেন। আগামীকাল খুব সকালে তারা এই মালাটা নিয়ে শহীদ মিনারে যাবে। আনিকা তার বাবা মায়ের সঙ্গে খুব সকালে ঘুম থেকে উঠে পড়ল। বাবার সঙ্গে সে ফুলের মালা নিয়ে যাচ্ছে শহীদ মিনারে। আনিকাদের মতো অনেকেই ফুল এবং ফুলের মালা হাতে নিয়ে শহীদ মিনারে যাচ্ছে। শহীদ মিনারে ফুল দিতে পেরে আনিকা ভীষণ খুশি। আনিকা জানে এই দিনটি শুধু শহীদ দিবস নয়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবেও সারা বিশ্বে পালন করা হয়। ২১শে ফেব্রুয়ারি নিয়ে আনিকার অনেক কিছু জানার কৌতূহল। সে তার বাবার কাছে এ বিষয় নিয়ে অনেক কিছু জানতে চায়। সে জানতে চায় ভাষা আন্দোলন কেন হয়েছিল, কিভাবে আন্দোলন হয়েছিল, আন্দোলনে কতজন শহীদ হয়েছিল, তাদের পরিচয় কি ইত্যাদি। তার বাবা একে একে সব প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। ভাষা আন্দোলন সম্পর্কে আনিকা বাবার মুখ থেকে অনেক কিছু শুনেছে। এসব কথা শুনে ভাষা শহীদদের প্রতি তার মন শ্রদ্ধায় ভরে যায়। আনিকা তার বাবাকে অজান্তেই প্রশ্ন করে বসল, বাবা, তুমি কেন আমাকে ইংরেজি ভাষা ভালোভাবে শেখার জন্য বকাবকি করো? আমি তো এখনো বাংলা ভাষাই ভালোমতো শিখতে পারিনি, আর তুমি তো কথা বলার সময় শুধু ইংরেজি শব্দ ব্যবহার করো। আনিকার বাবা এ ধরনের প্রশ্নের সম্মুখীন হবে তা তো ভাবতেও পারেনি। মেয়ের এইসব প্রশ্নের উত্তর না দিয়ে বাবা চুপ করে থাকলেন।
এই ছিল একটি ছড়া, একটি কবিতা এবং একটি ছোট গল্প। এখন এই তিনটির সমন্বয়ে কিভাবে দেয়ালিকা লেখা যায় তার একটি নমুনা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো একটি দেয়ালিকার নমুনা, শহীদ দিবস উপলক্ষে দেয়ালিকা। তোমরা একটি ছড়া লিখবে, এপাশে একটি কবিতা লিখবে এবং ডান দিকে একটি গল্প লিখবে। অথবা এটা উপর নিচ করেও লিখতে পারো। উপরে একটা ছড়া লিখলে, মাঝখানে গল্প লিখলে, নিচে একটা কবিতা লিখলে। এভাবে একটি দেয়ালিকা প্রকাশ করা যায়। এই ছিল কর্ম অনুশীলনের দুটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।